আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ। আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের একাধিক জেলায় তীব্র ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড় দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে কিছুক্ষণের মধ্যে। সে সাথে দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয়তেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামী উনত্রিশ তারিখের সন্ধ্যা থেকে তিরিশ তারিখের সন্ধ্যার ভেতরে কিন্তু বাংলাদেশে ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডব দেখা যেতে পারে, প্রভাব পড়তে পারে। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে কিন্তু হিউজ পরিমাণ বৃষ্টিগুলো বাংলাদেশের উপরে অতিবাহিত হচ্ছে। এর ফলে কিন্তু আগামী সপ্তাহ জুড়ে, এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ জুড়ে কিন্তু বাংলাদেশে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশের একাধিক জেলার উপরে কিন্তু এই শক্তির প্রভাব পড়তে পারে, ঘূর্ণিঝড় শক্তি। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো জেনে নিই এক নজরে। তার সাথেই কিন্তু আজ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে সেটা এই মুহূর্তে আমরা জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, এদিকে ঝালকাঠি এবং বরিশাল, লক্ষ্মীপুর, এদিকে নোয়াখালী, ফেনী, এদিকে রয়েছে শরীয়তপুর, এসব বিভাগের জেলার উপরে কিন্তু সেনবাগ, এছাড়াও রয়েছে মতিরহাট, এদিকে লালমোহন, চরফ্যাশন, এসব বিভাগের জেলার উপরে কিন্তু ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সাথে কিন্তু এই দমকা ঝোড়ো হাওয়ার কক্সবাজার এবং এদিকে রয়েছে চট্টগ্রাম, নাইখাগড়াছড়ি, মহেশখালী, এসব বিভাগের জেলার উপরে কিন্তু এই দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে টেকনাফেও। সেই সাথে কিন্তু আশি থেকে ষাট কিলোমিটার বেগেই দমকা ঝোড়ো হাওয়াটা বয়ে যেতে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে আগামী উনত্রিশ তারিখের সন্ধ্যা থেকে ত্রিশ তারিখের ভেতরে। এরই প্রভাব কিন্তু পড়তে পারে গোটা বাংলাদেশে। ঢাকা এবং রাজশাহী, রংপুর এবং এদিকে কুমিল্লা বিভাগের উপরে কিন্তু মেঘলা আকাশ, সেই সাথে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে। তারই সাথে কিন্তু চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দেখা যেতে পারে খুলনা, এদিকে ঢাকা, রাজশাহী, কুমিল্লা এবং রংপুর বিভাগের জেলায়। সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে উনত্রিশ তারিখের সন্ধ্যা থেকে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ পর্যন্ত। তারই সাথে কিন্তু এক টানা সাত আট দিন বৃষ্টির প্রভাব দেখা মিলছে আজ থেকেই, আজ ছাব্বিশ তারিখের সোমবার থেকে, আজ ছাব্বিশ তারিখে সোমবার দু হাজার পঁচিশ। আর কিছুক্ষণের মধ্যে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়, সেই সাথে কিন্তু ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে বাংলাদেশের একাধিক জেলায় এবং দক্ষিণবঙ্গের জেলাসমূহে এবং আসাম, মেঘালয়তেও। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসে যে মধ্যে ভারী বৃষ্টিপাত এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু এই মুহূর্তে কালো মেঘে ঢেকে আছে খুলনা, বরগুনা, পটুয়াখালী, ভোলা এসব বিভাগের জেলায় কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কালো মেঘে ডেকে আছে এই মুহূর্তে বাগেরহাট, ঝালকাঠি, এদিকে রয়েছে বরিশাল, এদিকে রয়েছে নড়াইল, যশোর, সাতক্ষীরা এবং এদিকে রয়েছে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, এদিকে শরীয়তপুর, এদিকে রয়েছে মাদারীপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, এদিকে মাদারীপুর এবং শরীয়তপুর এবং গোপালগঞ্জ, বরিশাল, ঝালকাঠি, এদিকে ভোলা, লক্ষ্মীপুর এবং এদিকে রয়েছে পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ, এছাড়াও রয়েছে টাঙ্গাইল, এছাড়াও রয়েছে শরীয়তপুর, মুন্সিগঞ্জ, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এবং এদিকে এদিকে রয়েছে বগুড়া এবং পাঁচবিবি এবং রংপুর বিভাগের কিছু কিছু জেলাতে। সেই সাথে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এসব বিভাগের জেলায়। আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশে এদিকে রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর এসব বিভাগের জেলায়। সেই সাথে কিন্তু রয়েছে আসাম, মেঘালয়তে কিন্তু বজ্রবৃষ্টি দেখা যেতে পারে কিছুক্ষণের মধ্যে। সেই সাথে কিন্তু ময়মনসিংহ বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা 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 আকাশ সহ মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং সিলেট বিভাগের জেলার উপরে কিন্তু মেঘলা মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, টেকনাফ, এদিকে রয়েছে রাজস্থলী এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তারই সাথে কিন্তু বিকাল গড়াতে সন্ধ্যা থেকে রাতের ভেতরে ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে বাংলাদেশের একাধিক জেলায় আজ ছাব্বিশ তারিখে, যেমন ঢাকা, কুমিল্লা এবং এদিকে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে কিন্তু রাজশাহী এবং খুলনা, বরিশাল এবং ময়মনসিংহ, রংপুর এবং সিলেট এবং এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে মাঝারি ধরনের বৃষ্টিপাতও দেখা মিলতে পারে। এরই সাথেই কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ এবং পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, আসাম, মেঘালয়তে কিন্তু মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সে সাথে কিন্তু কালো মেঘে ঢেকে যেতে পারে গোটা বাংলাদেশের আকাশ। তারই সাথেই কিন্তু তারই সাথেই কিন্তু আগামী সাতাশ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং এক তারিখ, একত্রিশ তারিখ সহ বাংলাদেশে কিন্তু সাত আট দিন একটানা বৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো।
এরই সাথে কিন্তু বাংলাদেশের খুলনা এবং এদিকে বরিশাল, কুমিল্লা, এছাড়াও সিলেট বিভাগের জেলায় ব্যবসা গরমটা দেখা যেতে।